আপনাদেরকে একটা তথ্য দেই, তার আগে আমি দুইটা বিষয় আপনাদের সাথে কথা বলি। শহীদ গুলাম আজম সাবরে নিয়ে ওরা ব্যানার টাঙিয়ে টেঙে টাঙিয়ে হচ্ছে এই ইটাইস। এর বিপরীতে আজকে দেখলাম যে পাকিস্তানের পতাকা আঁকানো হয়েছে, আবার পাশাপাশি ভারতেরও পতাকা আঁকানো হয়েছে। তো এইটা হচ্ছে গ্রেট ওয়ার্ক। আরেকটা বিষয় দেখ, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে যারা চোখে চোখ রেখে আমাদের সাথে কথা বলতে চাইবে, আমি মনে করি তাদেরও চোখে চোখ রেখে আমাদের কথা বলা এখন জরুরি। চোখে চোখ রেখেই কথা বলতে হবে। যে সময় যখন যা প্রয়োজন, এটা পাওনা, যখন যা পাওনা তখন তাকে সেই পাওনাটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে জরুরি। এখন আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছি, এই লড়াই আমাদের ব্যর্থ যাবে না, ব্যর্থ হবে না। এটা এটা আমি আপনাদেরকে ওই যে ঘটনা বলার জন্য বলছি, এই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন এটা যে ব্যর্থ হবে না। ভারত মনে করে কি যে ওরা দক্ষিণ এশিয়ায় ভারত মহাদেশ একটা করবে, এরা মনে করে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এগুলা দখল করবে এরা। এদের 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 মনের মধ্যে উৎফুল্ল মনোভাব দেখবেন, কিংবা দেখবেন হচ্ছে এরা হচ্ছে মনে করে এই পুরো এরিয়া রিজিয়নটা মনে করে তাদের গুলাম, বুঝছেন তো? এটা এটা প্রবাদ আছে যে ওটা প্রবাদটা ভুলে গেছি, যে যাই হোক হচ্ছে প্রবাদ এইরকম আছে, মনে মনে ওরা পুরো রিজনের মালিক একই। আমি আপনাদেরকে একটা তথ্য দেই, তথ্য যেটা হচ্ছে যে ভারত মহাদেশ, যে ভারত যে মহাদেশ মুসলমানরা যে শাসন করছে, এই শাসনকাল ছিল হচ্ছে সাতশো বৎসর, সাতশো ছয়ষষ্টি বছর টোটাল মিলে এই মুসলমানরা ভারত মহাদেশে ভারতকে শাসন করছে হচ্ছে সাতশো ছয়ষষ্টি বছর, বুঝছেন? সাতশো ছয়ষষ্টি বছর শাসনকালে সর্বশেষ শাসনকাল ছিল হচ্ছে আঠারোশো সাতান্ন সাল, আঠারোশো সাতান্ন সাল। হ্যাঁ, আপনি এটা গুগলে সার্চ দিলেই পাবেন, আঠারোশো সাতান্ন সাল। তাইলে আঠারোশো সাতান্ন সালের পর থেকে মুসলমানদের শাসনাধীন থেকে চলে গেছে ভারত মহাদেশ, ভারত। এখন কথা হচ্ছে মুসলমানরা তখন তো সংখ্যায় ভারত বেশি ছিল না, সংখ্যায় অনেক কম ছিল। এই ভারত মহাদেশ মুসলমানরা সংখ্যায় অনেক কম থাকার পরেও সাতশো ছয়ষষ্টি বৎসর হচ্ছে মুসলমানরা শাসন করছে। আর এই মোদি আর এই যে ফন্নির ফন্নির পুত, এরা যে চিন্তা করে যে ভারত মহাদেশ এটা আবার হচ্ছে এক করবে, এরা শাসন করবে, এরা আঙ্গুল চষবে। আমি আপনাদেরকে যে মেসেজটুকু দিতে চাই, ভয় করে ভারত আমাদের পুরো আধিপত্য বিস্তার করে ফেলছে, ভারত কখন কি যে করে ফেলে না, হ্যাঁ, এইটা এইটা মনের ভিতরে রাখার কোনো প্রয়োজন নাই। মনে রাখবেন, এই প্রজন্মের সাতশো ছয়ষট্টি বৎসরের যে প্রজন্ম ছিল, প্রত্যেক প্রজন্মই একইভাবে হচ্ছে সমস্যা সমস্যাগ্রস্ত ছিল, প্রত্যেক প্রজন্ম বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু সাতশো ছয়ষট্টি বছর ভারত মহাদেশ স্বাধীন শাসন করছে। এই প্রজন্ম আপনার আমার প্রজন্মই, ওরা আগের প্রজন্ম ছিল আর আমরা হচ্ছে বর্তমান প্রজন্ম। আমরা যদি এই ধারণা, এই দ্বারক, এদের দ্বারক এবং বাহক হতে পারি, এদের উত্তরসূরি যদি আমরা হতে পারি, আমরা এই মুষ্টিমেয়রাই কিন্তু এই পুরো অঞ্চল রিজন আমরা শাসন করব। এটা আমাদের ইতিহাস, এই ইতিহাসটা মাথায় রাখতে হবে আমাদের। এদের এরা আমাদেরকে ভয় দেখায়, আর আমরা এদেরকে প্রতিহত করে আমরা ক্ষমতা ক্ষমতাকে ব্যবহার করছি, এদেরকে প্রতিহত করে, এটা আমরা প্রমাণসহ প্রমাণস্বরূপ হিসাবে সাতশো ছয়ষট্টি বছর এরা বেশি দিন হচ্ছে এই ভারত মহাদেশ, এই বাংলাদেশ, পাকিস্তান এরা বেশি দিন শাসন করতে পারে নাই, করতে পারবেও না, করতে পারবেও না, করতে পারেও নাই। এটা মাথায় রাখবেন। ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। এইরকম কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটবে আমাদের জীবনে, আমাদের লাইফে, কিন্তু দেখবেন আপনার আমার পরে দেখবেন আমাদেরই উত্তরসূরি কেউ না কেউ দাঁড়িয়ে গেছে এই পুরো রিজিয়নকে শাসন করার জন্য। তখন আপনি হয়তো বেঁচে থাকবেন না, কিন্তু আপনি ওই কবরের নিচে থেকে আপনি এটা উপলব্ধি করতে পারবেন। আল্লাহ হয়তো আপনার এই উপলব্ধি করে দিবেন যে তোমাদের রক্তে জোড়া এই ভূমি তোমাদের হাতে আমি ফিরিয়ে দিলাম। এই উপলব্ধিটা হয়তো আল্লাহ করায় দিতে পারেন, বুঝছেন? ভয়ের কোনো কিছু নাই, কি নিয়ে ভয় করবেন? হ্যাঁ, আমাদের শুধু বুকের ভিতরে সাহস, আমরা যে যা কিছু করা প্রয়োজন আমাদের পরিকল্পিতভাবে করতে হবে। পারলে আপনি আপনার ছেলে মেয়েদের এই টোটাল সাতশো ছয়ষট্টি বছরের শাসনকালে যত শাসক ছিল, প্রত্যেক শাসকের নাম আপনার ছেলে মেয়েদের নামে লিখে দেন, তাহলে এইটা হচ্ছে ইতিহাসের পাতায় চলে আসবে। আপনি আপনার ছেলের নাম, আপনার মেয়ের নাম, এই শাসকদের নাম রেখে দেন, দেখবেন এরাই হচ্ছে আগামী দিনের এই ভারত মহাদেশ শাসন করবে, এরাই হচ্ছে এই ভারত মহাদেশ জয় জয় করবে। এত পেরেশানির প্রয়োজন নাই, এত ভয়ের প্রয়োজন নাই। আমরা ভয় করি না, আমরা এই বউ বয়কে বুড়ি আঙ্গুল দেখিয়ে দিছি দুই হাজার চব্বিশ চব্বিশের জুলাই আগস্টে।
বুঝছেন? জুলাই আগস্টে আমরা বুড়ি আঙ্গুল দেখাইছি এই বয়কে। বয়ে তো বয়ে প্রয়োজন নাই, সাহস করে প্রতিবাদী শুরু হয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই জাতির মুক্তির জন্য আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে লড়াকু সৈনিক হতে হবে, বুঝছেন? মৃত্যুকে আমরা কখনো পরোয়া করি না, আমাদের মৃত্যুর ভয় নেই। আমাদের শুধু আমাদের শুধু আকাঙ্ক্ষা আছে, বিজয়ের আকাঙ্ক্ষা। আমি আপনাদেরকে ষোলোই ডিসেম্বরের বিজয়ের আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে, হ্যাঁ, আমি কেন বিজয়ের আকাঙ্ক্ষা মনে করি? এই বিজয় শুধু ষোলোই ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে বিজয় না, এই বিজয় আমাদেরকে ভারত মহাদেশ দখল করার বিজয়ে পরিণত করবে ইনশাআল্লাহ, বুঝছেন? এই বিজয় নিয়ে, এই বিজয়কে আমরা সামনে রেখে অগ্রসর হব ইনশাআল্লাহ। এই বিজয়, ষোলোই ডিসেম্বরের বিজয়, বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সালামু আলাইকুম।